বড় সুখবর! বিনা পয়সায় বাংলাদেশ থেকে শ্রমিক নেবে মালয়েশিয়া। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। বিনা পয়সায় বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়ার কথা জানিয়েছেন মালয়েশিয়ার মানবসম্পদ মন্ত্রী এম কুলাসেগারান। আজ মঙ্গলবার এ কথা জানিয়েছেন। আর এজন্য ঢাকার সঙ্গেও কুয়ালালামপুরের আলোচনা অনেক দূর এগিয়েছে বলেও জানান তিনি। মার্কিন বাণিজ্য নিষেধাজ্ঞার সম্ভাব্য ঝুঁকি এড়ানোর প্রচেষ্টার যেসব পদক্ষেপ নেওয়া হয়েছে তার মধ্যে শ্রমিক নেওয়ার বিষয়টিও অন্যতম। বিনা খরচে শ্রমিক নেওয়ার বিষয়ে ইতোমধ্যে নেপালের সঙ্গে একটি চুক্তি সম্পন্ন করেছে মালয়েশিয়া। বাংলাদেশ থেকে অভিবাসী শ্রমিকদের জন্য শূন্য বোঝ নিযোগ চুক্তিতে পৌঁছানোর লক্ষ্য রয়েছে তাদের। মন্ত্রী আরও বলেছেন, বাংলাদেশের সাথে দ্বিপাক্ষিক আলোচনার চূড়ান্ত পর্যায়ে নতুন চুক্তির শর্তগুলি নেপালের সাথে এখানে নাগরিক নিযোগের ক্ষেত্রে যে চুক্তি হয়েছে তার অনুরূপ হবে। কুলাসেগারান জানান, ২০০৮ সালে মালয়েশিয়া সরকার বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়া বন্ধ করেছিল। বিষয়টি নিয়ে দুই দেশের সরকার একাধিকবার আলোচনা করেছে। আলোচনায় ইতিবাচক ফলাফলও এসেছে। চলতি জানুয়ারি মাসের মধ্যেই মালয়েশিয়ার একটি প্রতিনিধি দল ঢাকা আসবে। তারা বাংলাদেশ সরকারের সঙ্গে আলোচনা করে বিনা খরচে শ্রমিক নেওয়ার বিষয়টি চূড়ান্ত করবেন। এদিকে অভিবাসন বিভাগের অভিযানে আটক অবৈধ অভিবাসীদের বিচারের জন্য দুইটি বিশেষ আদালত বসিয়েছে মালয়েশিয়া। গতকাল সোমবার মালয়েশিয়ার রাজধানীর পার্শ্ববর্তী সেলাঙ্গারের সেমেনি ও কেডাহার লাংকাউইতে দুইটি বিশেষ আদালত বসেছে।